নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন ওই সকাল সাতটা কুড়ির মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। প্রায় এক মাস হলো আন্টি গান শেখাতে আসতে পারেনি, কারণ ওনার খুব শরীরটা খারাপ ছিল আর তৃষ্ণার তো পরীক্ষা হচ্ছিল। আর এরই মধ্যে আমিও একটু বারণ করেছিলাম যে ওর পরীক্ষাটা হয়ে যাক তারপরে আসবেন। প্রায় এক মাস পরে এই গান শেখাতে এলো, তাই ওনার চায়ের ব্যবস্থাটা করে দিয়ে এখন রান্নার দিকে চলে এসেছি। আর তৃষ্ণার বাবা বাজার থেকে এনেছে পুঁই শাক, আর এখানে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। আজকের আর চিংড়ি মাছটা করবো না, চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো, আগামীকালকের পুঁই শাক আর কুমড়ো দিয়ে করব। আজকের এই ইলিশ মাছগুলো দিয়ে দুটো পদ রান্না হবে। কচু শাক আছে, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে করব, আর মাছগুলো বেগুন দিয়ে ঝাল করব। আমি বাইরে কাঠের জালে রান্না করছিলাম, আর তৃষ্ণার বাবা রান্নাঘরে সকালে খাওয়ার মতো টিফিন বানাচ্ছিল। তবে এই রেসিপিটা উনি কোথা থেকে শিখেছে আমি নিজেও জানি না, আমি কোনোদিনও করিনি আর করতেও পারি না। এটা কি বলুন তো? এটা হলো সিমুই। এক প্যাকেট সিমুই এনেছিল। আমি তো জানি সিমুই দুধ দিয়ে মিষ্টি দিয়ে খায়, কিন্তু তৃষ্ণার বাবা কোথা থেকে দেখেছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা সব কিছু দিয়ে ঝুরু ঝুরু করেছে। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তৃষ্ণা খাবে বলে এক বাটি নিয়েছিল, কিন্তু তার খায়নি। আসল কারণ কি জানেন? ওর প্রিয় কচু শাক রান্না হয়েছে, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে, সেই জন্য আর খায়নি। ও শেষ পর্যন্ত ভাত খেয়েছে, আর ওই টিফিনগুলো আমাদের খেতে হয়েছে। এখন স্নান করে ঠান্ডা মাথায় আঁকতে বসেছে। চলুন দেখি কি আঁকছে দেখি, আর কথা বলি ওর সাথে। মা, তুমি কি আঁকছো?
আমি শিব ঠাকুর আঁকছি।
ওরে বাবা, কোথা থেকে দেখে দেখে আঁকছো?
ওই দেখো, ওখান থেকে দিকে দেখে আঁকছি।
সুন্দর হয়েছে তো।
পুরোই আমার কমপ্লিট, এগুলো সব করেছি।
ও, তা চুলগুলো করো।
করছি, এবার করবো।
হ্যাঁ, চুল করো। এই শিব ঠাকুরটা দেখে দেখে আঁকছো?
হ্যাঁ।
ও আচ্ছা, করো, বসে বসে কাজ করো। হ্যাঁ,
হুম, এবার অনেকক্ষণ খেলা হয়েছে, এবার আঁকছি।
অনেকক্ষণ খেলা করেছো, এবার আঁকছো?
হ্যাঁ।
ঠিক আছে, আঁক। তৃষ্ণাকে চার বছর বয়সে আঁকা শেখার জন্য টিচারের কাছে দেওয়া হয়েছিল, কিন্তু ও তখন আঁকতে চাইতো না, ভীষণ কান্নাকাটি করতো। দীর্ঘ এক বছর ওকে জোর করে পাঠানো হতো, কিন্তু সেখানে গিয়ে আঁকতো না। সেই জন্য আঁকা বন্ধ করে দিয়ে এখন হারমোনিয়াম কিনে দিয়েছি, গান শেখে। কিন্তু এখন তো দেখতে পাচ্ছি ও সুন্দর আঁকতে পারে। তবে এখন ওর হাতের কাজ দেখে ভাবছি একটা আঁকার স্যারের কাছে দিতে হবে। তবে এই মুহূর্তে আর দেবো না, পুজোর ছুটি কেটে গেলেই একটা দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে। কত সুন্দর এঁকেছে দেখুন। গলায় আবার একটা সাপ দিতে চেয়েছিল, সেটা আর করতে পারেনি। তবে এখন ঘুমিয়ে পড়েছে, হয়তো উঠে করবে। কি চিন্তা ভাবনা রেখেছে তাও জানি না। মাথায় আবার চাঁদ দিয়েছে।
আমার তৃষ্ণা যে এত অল্প বয়সে ক্যালেন্ডার দেখে এইভাবে ছবি আঁকবে আমি কোনোদিনও ভাবতে পারিনি, তবে আজকের দেখে আমি তো খুব আনন্দ পাচ্ছি। আর এদিকে তৃষ্ণার বাবা কত সুন্দরভাবে বাতাবি লেবুটা ছাড়িয়েছে দেখুন। এখন তো বাতাবি লেবুর সিজন, খেতে হয়, বাতাবি লেবুটা খুবই উপকারী, কিন্তু দাঁত টকে যায় বলে খাওয়া হয় না। তবে যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।